যে শেষ পর্যন্ত টিকে থাকবো সে পাইবো তিনটা চকলেট। দেখা যাক শেষ পর্যন্ত কে টিকে। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, এমবাপ্পের মতো দাঁড়াইছে। কে জিতবো বলো তো? সব গাইস, আমার সাথে আছে হচ্ছে বিচ্ছু বাহিনী অনেকগুলো একসাথে। তো ওরা হচ্ছে সবাই এক পায়ে দাঁড়িয়ে থাকবে, এক পায়ে দাঁড়িয়ে থাকার চ্যালেঞ্জ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, 1 2 3, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পাউডা পাউডা কই, একসাথে পাউডা নাকে। ওকে, পা নিচে পড়লেই বাদ, নিচে পড়লেই বাদ, পা নিচে পড়লেই বাদ। শেষ পর্যন্ত পারবা তোমরা? দেখি কতক্ষণ পারতে পারো। কে জিতবো তোমার কি মনে হয়? যেমন মন যেমন থাক, পা যেমন মন যেমন থাক, পা নিচে পড়লেই বাদ। পা সরায় রাখো, সরায় রাখো, হ্যাঁ সরায় রাখো, হ্যাঁ আর পারলো না যাবো না, পা চেঞ্জ করলেই বাদ। যে শেষ পর্যন্ত টিকে থাকবো সে পাইবো তিনটা চকলেট। দেখা যাক। এই তোমরা খেয়াল রাখো কার পা পড়ে যায় সবার আগে। হ্যাঁ এই তুমি বাদ, তুমি সরো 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 সরো। দেখা যাক। এই হাত ধরো, হাত হাত সরো, হাত সরো, হাত ধরছো কে? হাত ধরলে বাদ দিয়ে দিব কিন্তু একবারে, কেউ কারো ধরতে পারবে না। এই মোটু কিরে ভাই, শেষ হয় না কে ওরা? হার তো মানে না কেউ। যেমনি তেমনি থাক, যেমনি ইচ্ছা, পা নিচে নিচে পড়লেই বাদ। কিন্তু ওই পা লড়াইতে পারবো না, ওই পা লড়াইতে পারবো না। শেষ হয় না কেন? এই তুমি বাদ, সরো সরো সরো, বাদ বাদ বাদ। বাপ রে বাপ, হ্যাঁ এনার্জি আছে ছেলে। দেখা যাক শেষ পর্যন্ত কে ঠিকে। তুমি বাদ, তুমি বাদ, পা ওই পা লড়লে বাদ, ওই পা লড়লে বাদ। লাগলে লাগলেই, এই যে লাগছে, এই যে লাগছে, লাগছে, এখন লাগছে, এখন লাগছে। হ্যাঁ হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। এই তোমরা হারবা না নাকি? এই আমি বলতেছি এখনো তোমার পা যে পা নিচে আছে, যে পা দাঁড়িয়ে আছে ওই পা লড়লেই বাদ। এই তুমি বাদ, লড়ে গেছে, ওই পা লড়লেই বাদ। এই যে আরেকজনের সাইডে আছে। এই তুমি বাদ, ওকে তুমি শেষ, তুমি শেষ।
আমি কথা গাইতে
এখন হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, দেখা যাক শেষ পর্যন্ত কে টিকে এই লড়াই। নাম কি তোমার? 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 ও কিন্তু স্টিল দাঁড়ায় আছে, ও লড়তেও আছে না, কথা বলতেছে না। দেখা যাক। এই লড় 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 ঠিক আছে, পা সরলেই বাদ, শেষ হইবা না। এই তুমি বাদ, তোমার পা লড়ছে, পা লড়ছে, পা লড়ছে, ওই পা লড়ছে না, ওই পা লড়ছে, ওই পা লড়ছে। শেষ পর্যন্ত আর দুইজন আছে, দেখা যাক শেষ পর্যন্ত কে পারে। পা কিন্তু অলরেডি লড়তেছে। হ্যাঁ এমবাপ্পের মতো দাঁড়াইছে। কে জিতবো বলো তো? হাড্ডাহাড্ডি লড়াই। এই ও বাদ, এ উইনার। অর্জুন একটা তালি দাও। নাম কি তোমার? হ্যাঁ রাহুল। হচ্ছে রাহুল, হচ্ছে এক পায়ে দাঁড়িয়ে থাকার উইনার্স হয়ে গেছে আমাদের রাহুল। তোমার জন্য থাকতেছে তিনটা চকলেট। ধরো ধরো, নিবা না? খুশি?
জি।
আগে আমার চ্যানেলের নাম কি?
BM KG challenge. BM KG challenge.
Challenge. বলো লাইক কমেন্ট করতে বলো, subscribe.
Like comment
ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকো। হ্যাঁ।